লক্ষ্য অর্জন না করা পর্যন্ত লড়াই থামিও না, এটাই অদ্বিতীয় তুমি। জীবনে একটা লক্ষ্য তৈরি করো, নিয়মিত জ্ঞান অর্জন করো, কঠিন পরিশ্রম করো এবং মহান লক্ষ্য প্রাপ্ত করার জন্য তৈরি থেকো। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে এবং জগৎ তোমার জন্য কাঁদবে। যে কখনো ভুল করে না, সে নতুন কিছু করার চেষ্টাও করে না। সবচেয়ে অসাধারণ দাতা সেই হয় যে বাস্তবে একটি সার্থক বলিদান দেয়। পুরো দুনিয়াটাই একটা রঙ্গমঞ্চ, আর প্রতিটি নারী ও পুরুষ সে মঞ্চের অভিনেতা। এই মঞ্চে প্রবেশ পথও আছে, আবার বহির্গমন পথও আছে। জীবনে একজন মানুষ এই মঞ্চে অসংখ্য চরিত্রে অভিনয় করে চলে। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটা হলো জ্ঞান, অপরটি হলো প্রেম। তুমি যদি সত্যি নিজেকে ভালোবাসো, তাহলে তুমি কখনোই অন্যকে আঘাত করতে পারবে না। আশা করো না যে তোমার বন্ধু নির্ভুল ব্যক্তি হবে, বরঞ্চ তোমার বন্ধুকে নির্ভুল হতে সহায়তা করা, এটাই প্রকৃত বন্ধুত্ব। ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। একজন শিক্ষার্থীর সবচেয়ে বড় গুণ হলো সে প্রশ্ন করে, সে প্রশ্ন করতে দিন। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটি মাত্র উপায় হলো, তা হলো ঝুঁকি না নেওয়া। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনারই দোষ। সাহস ছাড়া আপনি পৃথিবীতে কিছুই করতে পারবেন না। এটি সম্মানের পাশে মনের বৃহত্তম গুণ। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। যে কোনো অবস্থাতেই তিনটি জিনিসকে লুকোনো সম্ভব না, সেটা হলো সূর্য, চন্দ্র এবং সত্য। জ্ঞান পেলে নিজেকে জ্ঞানী বলে গর্ব হয়, কিন্তু প্রেম পেলে নিজেকে অধম বলে জেনেও আনন্দ হয়। যেখানেই যান শুধু ভালোবাসা ছড়ান, যাতে যখনই কেউ আপনার সংস্পর্শে আসবে সে যেন আরও খুশি হয়ে ফিরে যায়। যখন আমরা কোনো সমস্যার মোকাবেলা করি তখন আমরা আমাদের সাহস এবং আমাদের মধ্যে লুকিয়ে থাকা অফুরন্ত শক্তিকে খুঁজে পাই। অসফল হলে আমরা ভাবি সমস্ত সুযোগ সুবিধা আমাদের কাছে ছিল, আমাদেরকে কেবল তা খুঁজে বার করার প্রয়োজন ছিল।
মনের মতো কাজ পেলে অতি মূর্খ করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সে বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। মহৎ ব্যক্তিরা সব সময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষের কাছ থেকে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়, এবং জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মানুষের জন্য কিছু করা। যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। সমালোচনা এমন কিছু যা আমরা সহজেই কিছু না বলে, কিছু না করে এড়িয়ে চলতে পারি। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলাই ভালো। জীবনে যতই ভালো বই পড়ো না কেন, ভালো উপদেশ শোনো না কেন, কিন্তু যতক্ষণ না তুমি সেসবের থেকে পাওয়া তথ্যগুলিকে নিজের জীবনে ব্যবহার না করছো ততক্ষণ অবধি সেসবের কোনো মূল্যই নেই। গাছ ও ফুল যেমন শান্তিতে বিকশিত হয়, তেমনি নক্ষত্র, সূর্য এবং চন্দ্রও শান্তিতে পরিক্রমণ করে। শান্তি আমাদের কাছে নতুন সম্ভাবনার জন্ম দেয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।